1787 সালের প্রকাণ্ড ভূমিকম্পে সৃষ্টি হয়েছিল যমুনা নদীর। সেই নদীর মাঝখানে শতবর্ষী এই চর নাটুয়ারপাড়া। শীতের শুরুতে এই চরের সকালটা একটু অন্য রকমের। বাতাসে এক মিষ্টি গন্ধ। ভোরে সূর্য ফুটতে না ফুটতেই এই চরের মানুষজন আজ যাচ্ছে হাটে। অন্যান্য বিভিন্ন হাটের চাইতে এই দিনের হাটও ভিন্ন রকমের। দূর দূরান্ত থেকে নৌকা ট্রলার যোগে নদীপথে ক্রেতা বিক্রেতারা আসছেন। বাজারে বসেছে ঐতিহ্যবাহী শনিবারের হাট। চলুন এই চরে আসার গল্প শুরু করি ঢাকা থেকে। শীতকাল চলে এসেছে। ভোরের দিকে ঘুমটা আরও বেশি জেঁকে বসেছিল, তাই ভোরে বের হওয়ার কথা থাকলেও বের হলাম ৯টার দিকে। যাচ্ছি উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসাবে বিখ্যাত সিরাজগঞ্জ জেলায়। আজকে আমাদের পরিকল্পনায় অনেক কিছুই আছে। আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ জেলায় হওয়ায় এই রাস্তাটা আমার অতি পরিচিত একটা জায়গা। ধীর স্থিরভাবেই সাধারণত আমি হাইওয়েতে বাইক চালাই, আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। চলতে চলতে এসে পড়লাম যমুনা ব্রিজের একদম কাছে। আগে এই রাস্তা ছিল ওয়ান ওয়ে। বরাবরই এই 12 থেকে 15 কিলোমিটার রাস্তা আমার কাছে ভীতিকর ছিল, কিন্তু এবার দেখছি টু ওয়ে লেন হয়ে গেছে। যমুনা ব্রিজ পার হলেই যেন হঠাৎ করে পরিবেশ হয়ে যায় একদম শান্ত। দুই পাশে গাছের সারি আর পাশেই যমুনা নদী, আর শীতকাল মিলেমিশে একাকার হয়ে গেছে। হঠাৎ চলতে চলতে মাটির চুলায় গরুর গোস্তের ঘ্রাণ পাচ্ছিলাম। মাটির চুলার রান্নার যে কোনো কিছুই অত্যন্ত সুস্বাদু হয়। দুপুরও হয়ে এসেছে। হঠাৎ ভাবলাম দুপুরের লাঞ্চ গরুর গোস্ত দিয়েই হোক। এটা ভাবতে ভাবতেই চলে আসলাম সিরাজগঞ্জের এনায়েতপুরে। এখানে অনেক নামকরা একটা খাবারের হোটেল আছে, নাম গোলামের হোটেল। শুক্রবার হওয়ায় আজকে এই হোটেলের ভিড় অনেক। সুদূর রাজশাহী, বগুড়া, টাঙ্গাইল থেকেও মানুষজন আসে গোলামের হোটেলে। কেউ আয়েশ করে গোল হয়ে বসে খাচ্ছে, আবার কেউ খাবারের আসন খুঁজছে। প্রায় ২০ মিনিট অপেক্ষা করার পরেই আমি আমার বসার একটা জায়গা পেলাম। গরুর গোস্ত ছাড়াও এখানে আছে যমুনা নদীর হরেক পদের মাছ ও চিংড়ি। ভালোভাবে উদরপূর্তির পরেই চলে আসলাম সিরাজগঞ্জ শহরের বড়পুলের এই চায়ের দোকানে। চা খেয়ে ঘুম ভাব কাটিয়ে এখন যাচ্ছি আরও দূরে, মেঘাই ঘাটে। মেঘাইঘাট থেকে লাস্ট নৌকা ছাড়ে বিকাল ৫টায়। সকালে বের হতে যেহেতু দেরি হয়েছে, বুঝে গিয়েছিলাম নৌকা হয়তো পাবো না, তবুও ক্ষীণ একটা আশা নিয়েই যাচ্ছিলাম নৌকা ঘাটে।
কোনো রকমে একটা নৌকা রিজার্ভ করে চলে আসলাম চর নাটুয়ারপাড়া। রাতের অন্ধকারে শুধুমাত্র মোটরসাইকেলের হেডলাইটে চরের বালির রাস্তায় বাইক চালানো একটা বিশ্বযুদ্ধের মতো। তবে বেশিক্ষণ এই কষ্ট সহ্য করার দরকার পড়েনি, কিছুক্ষণের মধ্যেই পেয়ে গেলাম পাকা রাস্তা। দুই পাশে সারি সারি বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ আর মাঝখানে সুন্দর একটা রাস্তা। সময় এখন প্রায় রাত ৮টা, কিন্তু এই চরে এখন মধ্যরাত। ইতোমধ্যেই বেশিরভাগ গৃহস্থই ঘুমিয়ে গিয়েছে। বাজারে এসে দেখি দুই তিনটা দোকান খোলা। গ্রামের লোকেরা একসাথে জড়ো হয়ে বসে বাংলা সিনেমা দেখছে। দেখে বুঝলাম ৮০-৯০ দশকের বাংলা ছবিগুলো এখনও এই অঞ্চলের মানুষের কাছে কত আপন। মনোযোগ দিয়ে নায়ক জসিমের ছবি দেখছে আর পান চাবাচ্ছে বা চা পান করছে। দোকানের পাশেই ডিম বিক্রি হচ্ছিল। আমিও একটা ডিম নিয়ে গপ করে খেয়ে ফেললাম। ডিমের পর লোকাল দইও খেলাম। তারপর রাতের খাবার খেয়ে এখন যাচ্ছি লোকালয় থেকে একটু দূরে নিরিবিলি এবং সমতল একটা জায়গায় তাঁবু করার জন্য। গ্রামের কিছু লোক এই মাঝরাতেও চলে এসেছে আমাদের তাঁবু টানানো দেখার জন্য। এভাবেই শেষ হলো আজকের চরের প্রথম রাত। এখন দিব একটা লম্বা ঘুম। যমুনা নদীর মাঝখানে এই পাশে হচ্ছে কাজীপুর থানা মেঘাইঘাট, এইদিকে হচ্ছে জামালপুর, মাঝখানে হচ্ছে নাটুয়ারপাড়া চর। আজকে নাটুয়ারপাড়া চরে একদম নদীর তীরে আমরা তিনজন টেন্ট করে খোলা আকাশের নিচে থাকব। আপনাদেরকে টেন্টটা দেখাচ্ছি। এই যে টেন্ট লাগানো হয়ে গেছে। আমাদের দুইজনের বাইক এখানে, পুরো টেন্ট সেট করা হয়ে গেছে। আজকে এই চরেই থাকবো ইনশাল্লাহ। কালকে রবিবার, শনিবার সকালবেলা একটা বিশাল বড় হাট হবে, যেটা নাটুয়ারপাড়া হাট নামে পরিচিত। তো এই নাটুয়ারপাড়া হাটে এই হাট সম্পর্কে আমি অনেক আগে থেকে শুনছি, নাটুয়ারপাড়া হাট, নাটুয়ারপাড়া হাট। তো কালকে এই নাটুয়ারপাড়া হাটটা ঘুরে দেখবো সারাটা দিন। আর চরে মরিচের চাষ, তারপরে বাদামের চাষ, এরকম বিভিন্ন ধরনের চাষাবাদ হয়। তো কিভাবে এগুলো হয় সেগুলো সামনাসামনি দেখব এবং ইনশাল্লাহ শেয়ার করব। আজকের মতো ভিডিও এটুকুই, কালকে সকালবেলা আবার দেখা হবে।
তো গতকালকে রাতে তো দেখালাম টেন্টটা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, টেন্ট অলরেডি গুছায় ফেলা হয়ে গেছে মোটামুটি। এখন সকালের দৃশ্যটা দেখেন এখান থেকে। এই যে এটা হচ্ছে সকালবেলা, আর আমাদের টেন্ট এটা। এখানেই রাতেরবেলা আমরা টেন্ট করেছিলাম। আর ওই যে ওখানে একটু একটু করে হাট লাগার কার্যক্রম শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে নৌকাতে করে লোকজন আসতেছে হাটের দিকে। এই হচ্ছে, এটা তো একটা বিশাল বড় চর, ওখানে আরেকটা চর উঠছে, তার ওই পাশে হচ্ছে কাজীপুর থানা। এইদিকে অনেক দূর যাওয়ার পর নদী পার হলে ভুয়াপুর। তো আজকে পর্যন্ত না, ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে আস্তে আবার রওনা দিব। আজকের সকালের দৃশ্যটা কতটা মনোমুগ্ধকর সেটা ক্যামেরায় ধারণ করা সম্ভব না, এটা শুধুমাত্রই অনুভব করতে হয়। সকাল সকাল তাঁবুর পাশেই একটা পরিবারকে দেখলাম ধান মাড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। ছোট্ট একটা বাচ্চা উৎসাহ নিয়ে নিজেও ধান মাড়াইয়ে সাহায্য করছে। এদিকে কয়েকজন মুরব্বী ধান মাড়াইয়ের মেশিনও রেডি করছে। আমিও কিছুক্ষণ মনোযোগ দিয়ে তাদের কাজ দেখলাম। এদিকে নৌকাঘাটও ইতিমধ্যেই জমজমাট হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে বিক্রেতারা নিয়ে আসছেন তাদের ঘরে পালা গরু, কেউ নিয়ে এসেছেন ছাগলও। শুধু কি তাই নাকি, শত রকমের গ্রামীণ তৈজসপত্র আজকের হাটে বিক্রি হবে। ঘাটের পাশেই এক বিক্রেতা নৌকা চালানোর রসদ ডিজেল নিয়ে বসে আছেন। এই অঞ্চলের প্রধান বাহন ঘোড়ার গাড়ি। নিত্যদিনের প্রায় সকল কাজেই যাতায়াতের মাধ্যম হিসাবে তারা ব্যবহার করেন ঘোড়ার গাড়ি। কারণটাও স্বাভাবিক, চরের এই বালিমাটির রাস্তায় ঘোড়ার গাড়ি ছাড়া মালামাল নেওয়া দুষ্কর। হ্যাঁ, গতকাল রাতে যে বালির রাস্তা দিয়ে বাইক চালিয়ে যেতে দেখেছিলেন, এখন দেখুন দিনের আলোয় সেই একই রাস্তা কতটা সুন্দর। ঘাট থেকে হাটে যাবার পথটাও অনেক লম্বা। বাইক নিয়ে পাকা রাস্তায় উঠেই দেখলাম দুই পাশে সারি সারি ঔষধি গাছ, আর ঠিক এই গাছের পাশেই সাভার থেকে এসেছে কয়েকটি বেদে পরিবার।
সিঙ্গাটাকে কাজ করো।
তা দেখা যায়, দেখা যায়।
বাবা, আমাদের এই নাটোর সিংড়া বাড়ি।
সিঙ্গা লাগান যে ওটা কি ব্যথা কমে?
হ্যাঁ বাবা, তেল জাল করে দিলে কমে, আবার শিঙে লাগাইলে ভালো হয়।
ভালো লাগাইতে পারে কে?
ভালো যে কোনো লোকেই লাগাইতে পারে, কিন্তু ওই সর্দারের সঙ্গে কথা বলে আপনারা চ্যাংরা মানুষ, শিঙে লাগালে লাগবে না, তেল নিয়ে আসেন, তেল জাল করে দিলেই ভালো হবে।
হয়তো ভাবছেন সাপের খেলা দেখানোর জন্যই এই বেদে পরিবার এসেছেন। আসলে তা নয়। রাস্তায় যে সারি সারি ওষুধি গাছ দেখলেন, এই গাছ থেকেই তারা ভেষজ ওষুধ বানায় এবং বাড়ি বাড়ি গিয়ে বিক্রয় করে। এছাড়া শিঙা লাগানোর মাধ্যমে বাতের ব্যথাও সারান। এক মাকে দেখলাম ক্রিমের ওষুধ বানাচ্ছেন।
ওটা কালার কিসের হয়? ওই যে কি লেখা ওটা?
বেশ। তো সেই করবে গেল রে।
আমাদের ভাই ব্রাদার আসছে।
চলে এসেছি হাটে, ঐতিহ্যবাহী শনিবারের হাট। এটি বেশি পপুলার এখানকার গরুর হাটের জন্য। চলুন প্রথমেই ঘুরে আসি গরুর হাট থেকে। এখন আসছি নাটুয়ারপাড়া হাটের গরুর হাট যেটা বলে সে গরুর হাটে আসছি, কাজীপুর সিরাজগঞ্জের নাটুয়ারপাড়া চরে। তো এখানে আজকে শুনলাম প্রায় কি পরিমাণ গরু উঠছে আজকে, প্রায়
তাও 500-700 গরু।
500-700 গরু আজকেই উঠছে এবং অলমোস্ট ম্যাক্সিমামই বিক্রি হয়ে যাবে। বিশাল বড় একটা গরুর হাট। বেচা বিক্রি নাই?
হ্যাঁ, তো সাক্ষাৎ নেন, এই দুটো গরু শোন।
বেচা বিক্রি নাই কেন?
বেচা কিনি বলতে আগে যে বাজার ছিল, বর্তমান পাইয়াররা মনে করেন আগের বাজারের থেকে এখন বাজার তারা বলতেছে ঢিল, যার প্রেক্ষিতে তারা গায়ে গিয়ে নিতেছে না।
আচ্ছা
বর্তমান এই গরুটা মনে করেন আমরা 1 লাখ টাকা দাম চাইছি, তারা মনে করেন এই গরুর দাম চাইতেছে হলো বলতেছে 80-85, এটা হলো হাই বাজার, তাই বলে তারা লস খায়।
মানে যে জায়গায় ওরা মহাম করে মহামের নাকি বাজার ঢিল।
আগে কেমন ছিল?
আগে ভালো ছিল, যেরকম এই গরু আগে মনে হয় 1 লাখ টাকা দাম চাইলে পারে যে কোনো মুহূর্তে বেচা কেনে চলছে, কিন্তু এখন এই গরু আর বর্তমান বাজার খুবই খারাপ।
বাজার খারাপ হওয়ার কারণ কি কাকা?
বাজার খারাপ বলতে অনেকেই মনে হয় যে আজকে এই নাটোর হাটে দেখেন, আপনি খেয়াল করে দেখেন, আগে হয়তো আইছেন কিনা, এই হাটে মনে হয় গরুর চোদনে পাও থাওয়া নাই। এখন ইদারিং এই যে দলীয় একটা ঝামেলার কারণে মানুষে মনে হয় বাজার ঘাটে বা ব্যবসা বাণিজ্যের জন্য আসে না, বাজার ঠিক হবো না। মানে নির্বাচনের কারণে দেখা যায় অনেকে রাস্তাঘাটের পরিস্থিতি ভালো না, অনেকে দূরে দূরে থেকে আসে, তারা আসতে পারতেছে না, নিরাপত্তা নাই, যার প্রেক্ষিতে এই যে টাকা পয়সা নিয়ে বাইরে হয় না, এই হলো সমস্যা।
আচ্ছা, তাহলে কি মনে হয় নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে?
নির্বাচন হওয়ার পরে মনে হয় হয়তো ওটা ঠিক হবে, বাজার আবার ঠিক হবে। কিন্তু আসলে আমরা যে গৃহস্থ যারা আছি তাদের তো নিরুপায়। এই যে আজকে এই গরুটা আমার না বেচলি আমারই নিরুপায়।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি আনছি, আমার এটা নিজের পালের একটাই আনছি, একটাই আনছি।
একটাই আনছেন। চাইতেছেন কত?
আমি দাম চাচ্ছিলাম 1 লাখ, এখন এরা 85 পর্যন্ত দাম বলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে ওই পালার জন্য নাকি?
লাস্ট এটা পালার জন্য, এটা এখন হয়তো পালার লেগে, এটা দাঁতে নাই যেহেতু, দাঁত লিবারে হয়তো পালার গায়ে কাটা কাটা গায়ে দাম উঠতেছে।
আচ্ছা, বাড়ি কোথায়?
মানে যারা, আমার বাড়ি হলো কুচাবাতা খাস শরীফে।
পাশেই ছিল হাঁস, মুরগি ও ছাগলের হাট। সবাই যার যার আর্থিক অবস্থা অনুযায়ী গবাদি পশুগুলো কিনছে। এখানকার সব গরু ছাগলই আবার ঘরে পালার জন্যই কিনে নিয়ে যাচ্ছে ক্রেতারা। মাঠের পাশেই কামারদের দেখা যাচ্ছে লোহা গরম করে হাতুড়ি দিয়ে পিটিয়ে গৃহস্থালী ও কৃষিকাজের জন্য দা, বটি, শাবল, কুড়াল, ছুরি ইত্যাদি তৈরি করছে। এই কাজটি অত্যন্ত প্রাচীন পেশা এবং এটি মূলত হিন্দু সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ছিল, তবে বর্তমানে অনেক মুসলমানও এই পেশায় জড়িত। কামারশালায় এতক্ষণ থেকে শীতের মধ্যেও ঘেমে গিয়েছি, ক্ষুধাও লেগেছে প্রচুর। ক্ষুধার জন্য সবচাইতে কার্যকরী টনিক হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, তাই নিয়ে নিলাম জিলাপি। এছাড়াও এখানে বিক্রি হচ্ছে গ্রামীণ কটকটি, চিড়ার মোয়া, গুড়ের গজা, চিনির খোরমা সহ আরও কত শত মুখরোচক খাবার। ধীরে ধীরে সময় গড়িয়ে সন্ধ্যা হচ্ছে। সবাই পাখির মতো ফিরে যাচ্ছে যার যার আপন নীড়ে। আমাকেও আজকের মতো নিতে হবে বিদায়। চরের সময়টাকে গভীর ভালোবাসা ও আতিথেয়তায় রেখেছিলেন সজীব চাকলাদার ভাই, তাকে ধন্যবাদ। আর বিশেষভাবে ধন্যবাদ জানাবো পুরো সময়ের সঙ্গী সাদিক ভাই এবং কবির ভাইকে। দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় ভিন্ন কোনোভাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।